শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মদুরে সোনার ভিটা তবে কেন কফা আসল পিঠে শিরের চরণ চাটা ক্রিশজন অইত পারিবের বিটা করবেগম চাহিলেই যখন যেটা বিশ্বজন হইতে পারবের বিটা করিবেহন চাইলেই যখন যেটা বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা গা হয় সেই শুন হদি কিনা স্পৃণারী যদি ভ হয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা ডয় শেষণ হদি কিনা স্পৃণারী গরো যদি ভয় আসপি বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসপি বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয় বসে থাকা নয় সেই ফুলদিন আসবে নারী করো যদি ভয় লড়াই ওই ময়দানেতে যদি তোমাকে হবে পয়জনে সব রক্ত টুকুর জমিনেই ফেলে দেবে লড়হার ওই ময়দানেতে যদি তোমাকে হবে পয়জনে সব রক্ত টুকু জমিনেই ফেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে বেড়া পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে বেড়া জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না রে করো যদি ভয়